কেন? আজকে যেখানে যে আমেরিকা ইসরায়েলকে সহায়তা করতেছে, যে ইসরায়েল ফিলিস্তিনের ভাইদের প্রতি নৃশংসভাবে হত্যাযজ্ঞ চালাচ্ছে, এই আমেরিকা এবং এই ইসরায়েলের যে রাষ্ট্র, এই এই রাষ্ট্রগুলোর যে সাধারণ মানুষগুলো আছে, এরাও কি হত্যার পক্ষে? এরাও কি হত্যার পক্ষে? যুক্তরাষ্ট্রের স্বয়ং নাগরিকরা এটার বিরোধিতা করতেছে না? ইসরায়েলের স্বয়ং নাগরিকরা এটার বিরোধিতা করতেছে না? তাহলে পুরা বিশ্বের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ, পুরা বিশ্বের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ যারা অমুসলিম, তাদের মধ্যেও বেশিরভাগ মানুষ এই গণহত্যার বিরুদ্ধে না পক্ষে? বিরুদ্ধে, এই গণহত্যার বিরুদ্ধে। কিন্তু এরাই আমাদেরকে গণতন্ত্রের সবক দেয় যে অধিকাংশ মানুষ যেটা চাইবে সেটাই আইন, সেটাই হবে। কিন্তু এই আমাদের ভাইদেরকে মারার ক্ষেত্রে এখন গণতন্ত্রের সবক কই? এখন গণতন্ত্রের সবক কই গেল? এখন তো অধিকাংশ মানুষ এই গণহত্যার বিরুদ্ধে, এখন কেন গণহত্যা গণহত্যা বন্ধ হচ্ছে না? তার মানে বোঝা গেল তারা নিজেরাই তাদের নিজেদের স্বার্থে আইন তৈরি করে, তারা নিজেরাই নিজেদের স্বার্থে আইনকে কি করে? লঙ্ঘন করে। ওই আরবের সেই মূর্তি পূজকদের মতো তারা নিজেরা খেজুর দিয়ে মূর্তি বানাইতো, আবার খিদে লাগলে খেজুরের মূর্তি তারা কি করতো? খেয়ে ফেলতো। এখন এরা নিজেদের স্বার্থে গণতন্ত্র বানাইছে, এরা নিজেদের স্বার্থে এরা ঘোষণা দিয়েছে যে অধিকাংশ মানুষ যা বলবে সেটাই আইন। এখন যখন অধিকাংশ মানুষ এদের বিরুদ্ধে, যখন এদের স্বার্থে আঘাত লাগছে, তখন এরাই এই আইনকে ভঙ্গ করে তারা কি করছে? হত্যাযজ্ঞ চালাইতেছে। এবং পুরা বিশ্ব এখন তাদের বন্দুকের নলের সামনে এখন এই চুপ হয়ে আছে। আর আমাদের তো করার কিছু না, আমরা কি করতেছি? মিছিল মিটিং, এটাই আমাদের সর্বোচ্চ কর্তব্য, আমাদের আর কিছু করার নেই। এখন এই হাজার হাজার পুরা বিশ্বে হাজার হাজার মিছিল মিটিং দিয়ে কোনো লাভ হবে? গাজার গণহত্যা থামবে? থামবে গাজার গণহত্যা? আমাদের আমাদের পাশের ভূমি আরাকানে এই হত্যা, এই নির্যাতন থামছে? আমাদের পাশের নব্য ইসরায়েল যে মোদি, নরেন্দ্র মোদী, কষা নরেন্দ্র মোদী যে দেশ, ওইখানে আমাদের বোনদেরকে নির্যাতন থেকে তারা কি রেহাই পাইতেছে? কাশ্মীর, উইঘুর, এরপরে ইরাক পাইতেছে রেহাই? পাইতেছে না। এই কারণে এই কারণে আল্লাহ তাআলা এই কোরআনে কারীমের মধ্যে সমস্ত কিছুর সমাধান রেখে দিয়েছে। সমস্ত কিছুর কি দিয়েছে? সমাধান রেখে দিয়েছে। কোন কাজের সমাধান কেটে রেখে দিয়েছে, ঠিক আছে? জালেমদের সর্বোচ্চ জালেমদের সর্বোচ্চ শাস্তি হচ্ছে কি? আমাদের জিহাদ। তাদেরকে শাস্তি দিতে হলে, তাদেরকে লাঞ্ছিত করতে হলে আমাদেরকে জিহাদের পথে নামতেই হবে, নামতেই হবে। এটা ছাড়া পসিবল না। জিহাদ ছাড়া কি না? পসিবল না। এবং এই জিহাদের বিধান আল্লাহ তাআলা কোরআনে এত বিস্তারিত উল্লেখ করছে, অন্য কোনো বিধান কোরআনে এত বিস্তারিতভাবে আল্লাহ তাআলা উল্লেখ করেন নাই। এরপরেও নামধারী আলেমরা, নামধারী মুসলিম শাসকরা জিহাদ থেকে উম্মাকে কি সরিয়ে রাখছে। এতদিন ফতুয়ার অপেক্ষা করছে, এখন এখন ফতুয়া চলে আসছে, এখন এখনো তারা কি জিহাদে নামতেছে না। কিভাবে তারা নামবে? তারা নিজেরাই তো সমর্থন করতেছে এই গণহত্যার ভিতরে ভিতরে। তাদেরকে ব্যবহার করেই তো আমেরিকা ইসরায়েলকে সমর্থন, এই আমেরিকা ইসরায়েলকে সহায়তা করতেছে, আর ইসরায়েল আমাদের ভাইদেরকে মারতেছে। এখন এই মুসলিম শাসকদের থেকে কি আমরা জিহাদ আশা করব? মুসলিম শাসকদের থেকে আশা করব? আমাদের যাও একটা দেশ আছে আফগানিস্তান, আফগানিস্তানের সমস্ত ভাইরা ফিলিস্তিন আল আকসা মুক্ত করতে তারা প্রস্তুত, কিন্তু তারা পারতেছে না মাঝখানের মুসলিম গাদ্দার যে শাসকগুলো আছে এদের জন্য। এদের জমি ব্যবহার করতে হবে আল আকসা যেতে হলে, কিন্তু এরা জমি দিচ্ছে না, এরা অনুমতি দিচ্ছে না, এরা যেতে কি বাধা দেয়। এদের বাধার কারণে, এদের অনুমতি এবং এরা এদের সমর্থন না পাওয়ার কারণে আমাদের ভাইরাও আল আকসা আজকে কি করতেছে না, স্বাধীন করতে পারতেছে না। এখন আল আকসার মুক্তি, ইসরায়েলের মুক্তি, ইসরায়েলকে দমিয়ে দেওয়ার, লাঞ্ছনা করার একমাত্র পথ, আমাদের ভাইদেরকে এই নির্যাতন থেকে উঠে উঠে নিয়ে উঠিয়ে নিয়ে আসার একমাত্র পথ কি? জিহাদ ফি সাবিলিল্লাহ। এবং এটা কোনো অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ না, কোনো একটা গোষ্ঠীর সাথে কি না, এটা একটা গ্লোবাল ইস্যু, আঞ্চলিক ইস্যু না। এটা কি ইস্যু? Global issue. এখানে সমস্ত মুসলিম, সমস্ত মুসলিম রাষ্ট্রের সমস্ত মানুষগুলো এখানে একত্রতা পোষণ করতে হবে এবং অবশ্যই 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 এদের বিরুদ্ধে অস্ত্র ধরতে হবে, জিহাদের পথে হাঁটতে হবে, অবশ্যই অবশ্যই হাঁটতে হবে। এছাড়া ইসরায়েল, এছাড়া আমাদের ভাইদেরকে বাঁচানোর দ্বিতীয় কোনো কি নাই, পথ নাই, দ্বিতীয় কোনো পথ নেই। এজন্য আল্লাহ তাআলা আমাদের এই যারা ক্ষতিগ্রস্ত না যে সকল মানুষ, তাদের চার নম্বর গুণ উল্লেখ করছে, তারা একে অপরকে কি দেয়? সবরের উপদেশ দেয়, ধৈর্যের উপদেশ দেয়, যে আমাদের উপর যতই আগ্রাসন আসুক, যতই অত্যাচার আসুক, যাই যত বাধাই আমাদের সামনে আসুক, ধৈর্যের পথ থেকে আমরা সবরের